আপনার ওয়েবসাইট আছে, বিজ্ঞাপনও দিচ্ছেন, কিন্তু কাঙ্ক্ষিত সেল পাচ্ছেন না। হাজার হাজার টাকা খরচ করেও আপনি কাঙ্ক্ষিত ফল পাচ্ছেন না। কাস্টমারের অভাবে আপনি হয়তো নিজের ভাগ্যকেই দোষ দিচ্ছেন কিংবা ক্রেতাদের দোষারোপ করছেন, ভাবছেন সমস্যাটা কোথায়। আপনার ওয়েবসাইটে যদি ফেসবুক পিক্সেল বা Server Side Tracking সিস্টেম না থাকে, তাহলে আপনি কাস্টমারদের কার্যকলাপ সঠিকভাবে ট্র্যাক করতে পারবেন না। কাস্টমার আপনার ওয়েবসাইটে এসে যদি অ্যাড টু কার্ট করে কেনাকাটা সম্পন্ন না করে, তাহলে তাদের রিটার্গেট করার কোনো সুযোগ থাকবে না। সঠিক ট্র্যাকিং সিস্টেম আপনার ব্যবসায় যে উপকারগুলো করবে: কাস্টমারের আচরণ বিশ্লেষণ করে তাদের চাহিদা বুঝতে পারবেন। পরিত্যক্ত কার্টে থাকা কাস্টমারদের সহজেই রিটার্গেট করা যাবে। বিজ্ঞাপনের সঠিক আরওআই নির্ধারণ করা যাবে। কাস্টমারদের আগ্রহ অনুযায়ী বিজ্ঞাপন দেখিয়ে সেল বাড়ানো সম্ভব। ভবিষ্যৎ মার্কেটিং কৌশল আরো কার্যকরীভাবে পরিকল্পনা করা যাবে। ফেসবুক পিক্সেল এবং Server Side Tracking আপনার সেল বাড়ানোর শক্তিশালী টুল। এটি কাস্টমারদের আচরণ ট্র্যাক করে তাদের আগ্রহ অনুযায়ী বিজ্ঞাপন দেখাতে সাহায্য করে।
Business Growther.
আপনাকে Facebook Pixel, server side tracking, Google Analytic এবং যে কোনো ট্র্যাকিং সিস্টেম সেটআপে সাহায্য করবে। আপনার ওয়েবসাইটে আজই পিক্সেল এবং Server Side Tracking Setup করুন।
Business Growther.
Team প্রস্তুত আপনার ব্যবসাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে। তাই দেরি না করে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা সেন্ড মেসেজ বাটনে ক্লিক করুন।